যারা আমার চ্যানেলের সাথে যুক্ত তাদের জন্য এই ভিডিওটি, এবং যারা আমার ভিডিওগুলিকে দেখেন তাদের জন্য এই ভিডিওটি আমি করছি। এই যে ভদ্রমহিলা, এই ভদ্রমহিলা দীর্ঘদিন ধরে diarrhoea তে ভুগছে, chronic diarrhoea. এখন এই রোগ নিয়ে যে ওষুধ যাই আমি কল্পনা করি, যাই আমি বলি না কেন, হয়তো অনেকের ধারণা হতে পারে এই সাধারণ একটা ওষুধে কি রোগ কমে যাবে, কিন্তু আমার যখন সিমটমস দেবে, লক্ষণ দেবে, তখন কিন্তু আমাকে এই ওষুধ দিতেই হবে। কারণ পেশেন্ট এসে আমাকে একটা কথাই বলছে যে ডাক্তারবাবু আমার এত পাতলা পায়খানা হচ্ছে যে কল্পনা করতে পারবেন না, কিন্তু পায়খানাটা সন্ধেবেলা হলে পরেই বেশ আরাম হয়ে যাচ্ছে, তাই তো
হুম
আমি যা বলছি, কারণ উনি হিন্দি ভাষাভাষী, প্রথম কথা হচ্ছে হিন্দি ভাষাভাষী, সেই জন্য একটু অসুবিধা হয়। আর বন্ধু আবার বলছি, আমার এখানে প্রচুর আওয়াজও চারিপাশ থেকে, আমি জানি না সেই আওয়াজ ঢুকবে কিনা, আওয়াজের মধ্যে জন্য আমি দীর্ঘদিন আমি ভিডিও করতে পারছি না। এনার প্রথমতই আগে জানিয়ে রাখি যে যে কোনো যদি এই যে পেটের এনার রোগ, এই পেটের রোগের কারণটাই হচ্ছে ওনার দীর্ঘদিন আগে থেকেই ওনার গল ব্লাডারের সমস্যা, এবং তারপর থেকে ওনার এই রোগের দেখা দিয়েছে।
হুম হুম
এর জন্য এই যে এখানে যা রয়েছে কাগজপত্র, প্রচুর কাগজপত্র রয়েছে ছড়িয়ে ছিটিয়ে, চিকিৎসা করিয়েছে কিন্তু কিছুতেই কিছু হয়নি, দীর্ঘদিন ধরে এটাতে উনি ভুগছেন। তার সাথে যেটা জানতে পারা গেল সেটা হচ্ছে যে এই পায়খানা যখন চলবে তখন শরীর খুব দুর্বল হয়ে যায় এবং তলপেটটা খালি খালি লাগে, তলপেটটা খুব খালি খালি লাগে। তার সাথে যেটা জানা গেল, পেটের মধ্যে কি হয়, কিরকম আওয়াজ হয়,
গুড়গুড় গুড়গুড় করে আওয়াজ হয়, গুড়গুড় করে আওয়াজ হয়।
হ্যাঁ পেটের মধ্যে একটা গুড়গুড় করে বলছে আওয়াজ হয়। এই যে পেটের মধ্যে আওয়াজটা, রামলিং, এই যে আওয়াজটা হতে থাকে, তার সাথে হচ্ছে মাঝে মধ্যে কিন্তু আবার কনস্টিপেশনে দেখা যায়, অর্থাৎ পায়খানা থেমে যায়, হয়ে যায়, থেমে যায়, ওষুধ খেয়ে থামাতে হয়, থামিয়ে গেলে পর তখন আবার বেশ কিছুদিন ভালো থাকে, তারপরে গিয়ে আবার diarrhoea আরম্ভ হয়ে যায়।
ওষুধ খেলে থেমে যায়, ওষুধ খেলে থেমে যায়। হ্যাঁ
এবং আরেকটি জিনিস যেটা জানা গেল সেটি হচ্ছে উনি কিন্তু পেটকে সবসময়ের জন্য হাত দিয়ে ডলতে থাকে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এই যে বলছে একটা একদম অনবরত হাত দিয়ে পেটে লিভার যে জায়গা সেখানে কিন্তু ঘষতে থাকে। এবার পায়খানা কিরকম হচ্ছে বলছে, কখনো কালচে, কখনো জলের মতন, কখনো হলুদের মতন, পিচকারির মতন বের হয়ে যায়, আবার জেলির মতনও বের হয়।
কালো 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 কাঁচা হলুদ জেলির মধ্যে হ্যাঁ।
ঠিক বলছি তো? জেলির মতন বেরোবে।
হ্যাঁ,
এই আবার কোথানি দিতে হয় এবং পায়খানা হয়ে যাওয়ার পরে পায়খানা হয়ে যাওয়ার পরে শরীর খুব দুর্বল থাকে আর তলপেটটা খালি খালি বলে মনে হয় এবং মলদ্বারে কিন্তু ব্যথাও দেখা যায়।
খালি হয়ে, হ্যাঁ। হ্যাঁ,
তার সাথে যেটা জানা গেল আরেকটি কথা, এনার কিন্তু মানে কি বলবো, যেটা হচ্ছে যে জরায়ুটাও কিন্তু বাইরের দিকে বেরিয়ে আসছে, জরায়ুটাও আর কোনো ভারী জিনিস তুলতে গেলে পরে আরো কষ্ট হয়, আরো কষ্ট হয়।
বেরিয়ে গেছে, ওটা আরো কষ্ট হয়,
এই যে লক্ষণ, এই লক্ষণের ভিত্তিতে আমার প্রেসক্রিপশন কিন্তু একটা একটাই ওষুধ, সেটা আমি দেব।
জরায়ুটা বার হয়ে গেছে,
আপাতত ওনাকে যে জায়গায় উনি এত কষ্ট পাচ্ছে তার থেকে আমাকে সুস্থতার জায়গায় আনতে হবে। তার জন্য আমি কিন্তু ওষুধটা কিন্তু যেটা সিলেকশন করব সেটা হচ্ছে পোডোফাইলাম। প্রথমত এই রোগের যে কারণ, ওনার গলব্লাডারটা অপারেশন হয়ে গেছে,
গলব্লাডার হয়েছে, অ্যাপেন্ডিক্স হয়েছে,
গলব্লাডার হয়েছে আর অ্যাপেন্ডিসাইটিস হয়েছে, এবং এই গলব্লাডারের সমস্যার পর থেকেই ওনার কিন্তু এই ধরনের একটা সমস্যা তৈরি হয়েছে।
অ্যাপেন্ডিক্স হয়েছে আর কি,
উনি খুব ভারী কোনো কিছু খাবার খেতে পারেন না, দুধ খেলে পরে কি হয়, দুধ খেলে খুব কষ্ট হয়,
ওই গ্যাস বাড়াবাড়ি হয়েছে,
গ্যাস বাড়াবাড়ি হয়ে যায়, কিন্তু ঝাল একটু উষ্ণ খাবার খেতে খুব ভালোবাসে, উষ্ণ খাবার। এবং আরেকটি যেটা বলছে সেটা হচ্ছে যে উনি শোবার সময় কিন্তু পেটে পেটটা মাটিতে দিয়ে শুয়ে থাকতে বেশি ভালো বোধ করে।
হুম, ভালো লাগে
অনেক ওষুধগুলি আছে এটা এই সিমটমসের উপরে, কিন্তু আমার প্রেসক্রিপশন হচ্ছে পোডোফাইলাম, কারণ আমাকে দেখতে হবে যে উনি এই ওষুধে কতটা ভালো থাকে। তো ধন্যবাদ, আপনার পারমিশন নিয়ে ভিডিওটি করলাম। অসুবিধা আছে কোনো?
না।
কে? ধন্যবাদ।